আজকের এই ভিডিওতে আমি আপনাকে খুব সহজ ভাষায় ব্রহ্মচর্য সম্পর্কিত সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব, তাই ভিডিওটিকে অবশ্যই সম্পূর্ণ দেখুন, আপনি অনেক কিছু জানতে পারবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। বন্ধুরা, প্রাচীন ভারতীয় সংস্কৃতিতে ব্রহ্মচর্যের একটি বিশদ বিবরণ পাওয়া যায়, যেখানে সনাতন ধর্মের ঋষি মনীষীরা ব্রহ্মচর্যকে আধ্যাত্মিক যাত্রার একটি গুরুত্বপূর্ণ অংশ বলে বর্ণনা করেছেন। কিন্তু ঋষি মনীষীরা যে ব্রহ্মচর্যের কথা বলেছেন তা আজকাল বেশিরভাগই ভুল উপায়ে মানুষের সামনে উপস্থাপন করা হচ্ছে। এটা এই জন্য কারণ ইউটিউবের অনেক ভিডিওতে বলা হচ্ছে যে মাত্র তিরিশ দিন ব্রহ্মচর্য পালন করলেই আপনি অসাধারণ শক্তিগুলিকে অর্জন করবেন, আপনি কখনই অসুস্থ হবেন না এবং আপনি আপনার জীবনে যে সমস্ত ভৌতিক সুখ সুবিধাগুলি পেতে চান তাদেরকে আপনি খুব সহজেই অর্জন করতে পারবেন। আর এইরকমই অনেক আকর্ষক এবং অযৌক্তিক কথা বলা হয়, যার ফলে অনেকের মূল্যবান সময় নষ্ট হয় এবং তারা কখনই ব্রহ্মচর্যকে সঠিকভাবে বুঝতে পারেন না। আর ব্রহ্মচর্য সম্পর্কে আমি যতটা গবেষণা করেছি তা এই সমস্ত ভ্রান্ত তথ্য থেকে সম্পূর্ণই আলাদা। আগে ভিডিওতে আমি আপনাকে ব্রহ্মচর্য সম্পর্কিত প্রতিটি তথ্য আমার সততার সাথে দেওয়ার যথাসাধ্য চেষ্টা করব, যাতে আপনারা সকলেই ব্রহ্মচর্যের প্রকৃত সত্যতাকে জানতে পারেন। তাহলে আসুন প্রথমে আমরা এটা জেনে নিই যে ব্রহ্মচর্য কি। ব্রহ্মচর্যের সহজ অর্থ হল আপনার জীবন যেন ব্রহ্মের মতো হয়ে ওঠে। অর্থাৎ একজন মানুষের আচার আচরণ যখন ব্রহ্মের কেন্দ্র থেকে সঞ্চালিত হয় তখন সেই ব্যক্তিকে ব্রহ্মচারী বলা হয়। যখন একজন ব্যক্তি ব্রহ্মচর্য লাভ করেন তখন এই জগতের অনেক বৈষয়িক সুখ সুবিধাগুলি ব্রহ্মচর্যের যে সুখ তার চেয়ে অনেক ছোট মনে হয়। এই জগতের বৈষয়িক সুখ যা পুরুষ একজন নারীর কাছ থেকে পেয়ে থাকে, আর একজন নারী পুরুষের কাছ থেকে পেয়ে থাকে, অর্থাৎ যৌন মিলনের সুখ, সেটাও মানুষের কাছে অনেক ছোট বলে মনে হয়। এবং তারপর ব্রহ্মচর্য প্রাপ্ত ব্যক্তি এইসব ছোটখাটো কাজে তার সময়কে অযথা নষ্ট করে না। তার মানে এই নয় যে একজন ব্রহ্মচারী ব্যক্তি বিয়ে করতে পারে না। ব্রহ্মচর্য বিবাহের সাথে বা বীর্যের সাথে সম্পর্কিত নয়। কিছু মানুষ তাদের অহংকার বাড়াতে বলেন যে এই বীর্য খুবই অপবিত্র, অথচ তারা এটা ভুলে যান যে সে যে শরীরটিকে ধারণ করছেন তা এই বীর্যেরই একটি সম্প্রসারিত রূপ। এবং বীর্য মানুষের একটি প্রাকৃতিক গুণ, আর এই গুণটি শুধু মানুষেরই নয় বরং জীব জগতের সকল প্রাণীর মধ্যেই বিদ্যমান আছে।
তাই ব্রহ্মচর্যের জন্য বীর্যকে অপবিত্র মনে করা একেবারেই ভুল। এখানে একটি বিষয় উল্লেখযোগ্য যে আজকালকার লোকেদের দ্বারা ব্রহ্মচর্যের যে অর্থ ব্যাখ্যা করা হচ্ছে তার কেন্দ্রবিন্দু রয়েছে যৌনতাকে কেন্দ্র করেই। আপনাদের এইভাবে বোঝা উচিত যে যে ব্যক্তি যৌন মিলন করে সে একজন কামী এবং যে ব্যক্তি যৌন মিলনকে ত্যাগ করে সে হল ব্রহ্মচারী। অর্থাৎ একজন ব্যক্তি যৌন মিলন করুক বা না করুক, তবে সামগ্রিক বিষয়টি কিন্তু একই, যেখানে এই সমস্ত ছোট খাটো জিনিসের সাথে ব্রহ্মচর্যের কোনো সম্পর্ক নেই। হ্যাঁ, তবে ব্রহ্মচর্যের মধ্যে একটি জিনিস আবশ্যক যে একজন ব্যক্তি যখন প্রকৃত অর্থে ব্রহ্মচারী হয়ে ওঠে তখন সে প্রত্যেক জনার সাথে একটি সুস্থ সম্পর্ক গড়ে তোলে। যেমন একজন ব্রহ্মচারী ব্যক্তি প্রতিটি মহিলার দিকে কামাতুর দৃষ্টিতে তাকায় না। সামগ্রিকভাবে ব্রহ্মচর্য মানে হল প্রকৃত সত্যকে জেনে নেওয়া। সুতরাং এখন আপনি নিশ্চয়ই ব্রহ্মচর্য কি তা হয়তো বুঝতে পেরে গেছেন। এখন আসুন পরবর্তী প্রশ্নের দিকে যাওয়া যাক যে কিভাবে আপনি ব্রহ্মচর্যের পালন করবেন। ব্রহ্মচর্য রক্ষার জন্য আপনাকে প্রথমে এটা নিশ্চিত নিতে হবে যে আপনি যেন শৃঙ্খলাবদ্ধভাবে থাকবেন। কখনো কখনো এমন হয় যে বীর্য নিজে থেকেই ক্ষরণ হয়, কিন্তু যারা ব্রহ্মচারী থাকেন তাদের মতে দশ বছরের মধ্যে হয়তো এটি একবার ঘটতে পারে বা সেটাও হয়তো না হতে পারে। এটা একারণেই হয় যখন এমন পরিবেশ তৈরি হয় যখন মনের মধ্যে সেই সম্পর্কিত চিন্তাভাবনা চলে আসে। বন্ধুরা, ঈশ্বর আমাদের মানব জীবন একারণেই দিয়েছেন যাতে আমরা এটিকে সঠিকভাবে ব্যবহার করি, তার অপব্যবহার যেন না করি। আপনারা সবাই হয়তো জানেন যে চুরাশি লক্ষ যোনির পরে তবেই গিয়ে মানব জীবন পাওয়া যায়, কিন্তু মানব জীবনের সঠিক গুরুত্ব না জানার কারণে আজ মানুষ তাদের শরীরকে নষ্ট করছে এবং ভুল কাজগুলি করেই চলেছে। শুধু পুরুষ চায় নারীর শরীর আর নারী চায় পুরুষের শরীর, আর আমরা এই মোহ মায়াতেই আবদ্ধ হয়ে আছি। কিন্তু আপনি যদি একটি ভালো জীবনযাপন করতে চান তাহলে আপনাকে ব্রহ্মচর্য অনুসরণ করতে হবে। আপনি যদি ব্রহ্মচর্য মেনে চলেন তাহলে আপনি জীবনের কঠিন সমস্যাগুলিকেও খুব সহজেই কাটিয়ে উঠতে পারবেন, কারণ ব্রহ্মচর্যের অনুশীলনে আপনার ভিতরে এক অনন্য শক্তির সঞ্চার হয়। যিনি কঠোর নিয়ম শৃঙ্খলার সাথে ব্রহ্মচর্য অনুসরণ করেন তিনি সবসময় সুখী জীবনযাপন করেন।
অনেকে ব্রহ্মচর্য মেনে চলতে ব্যর্থ হন, কারণ তারা ব্রহ্মচর্য সম্পর্কে সম্পূর্ণরূপে সচেতন হতে পারেন না। আপনি ততক্ষণ পর্যন্ত ব্রহ্মচারী হতে পারবেন না যতক্ষণ না আপনি এই দুটি জিনিসের উপর আপনার সম্পূর্ণ নিয়ন্ত্রণ আনতে পারছেন। প্রথমটি হল শারীরিক ব্রহ্মচর্য এবং দ্বিতীয়টি হল মানসিক ব্রহ্মচর্য। আপনি যদি ব্রহ্মচারী হতে চান, তবে আপনার জন্য মন থেকে শুদ্ধ হওয়া খুবই গুরুত্বপূর্ণ, কারণ মানসিক ব্রহ্মচর্য শারীরিক ব্রহ্মচর্যের চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ। আর আপনি যদি শারীরিক ব্রহ্মচর্যে সফল হতে চান, তবে মানসিক ব্রহ্মচর্যেও সফল হওয়াটা আপনার পক্ষে খুব প্রয়োজনীয়। মনের যে অবস্থায় কোনো কামুক চিন্তা মাথায় প্রবেশ করতে পারে না, তখনই তাকে মানসিক ব্রহ্মচর্য বলা হয়। আর মনের চিন্তাগুলি যতই অপবিত্র হবে, তখন কাম প্রবৃত্তিও ততই প্রবল হবে। ব্রহ্মচর্য আসলে সমগ্র জীবনকে ব্যবস্থিত করার উপর নির্ভর করে। যদি আপনি আপনার কামুক চিন্তাকে নিয়ন্ত্রণ করতে না পারেন, তাহলে অন্তত আপনার শরীরকে নিয়ন্ত্রণ করুন। তাই প্রথমে আপনাকে চরম নিয়মের সাথে শারীরিক ব্রহ্মচর্যের অনুশীলন করতে হবে। যখন লালসার তাড়না আপনাকে কষ্ট দেয়, তখন আপনার শরীরকে নিয়ন্ত্রণ করুন। দেখবেন এই নিয়ন্ত্রণের ফলে আপনার শরীরে ধীরে ধীরে মানসিক ব্রহ্মচর্যটিও গড়ে উঠবে। আপনি যদি আপনার জপ এবং ধ্যানে অবিচল থাকেন, তবে ধীরে ধীরে আপনার চিন্তাভাবনাগুলিও শুদ্ধ হয়ে উঠবে এবং আপনার মনের উপরও আপনার সম্পূর্ণ নিয়ন্ত্রণ থাকবে। তাই সবার প্রথমে আপনার শরীরকে নিয়ন্ত্রণ করা উচিত, তবেই আপনি মানসিক বিশুদ্ধতা এবং মানসিক ব্রহ্মচর্যে সফল হতে পারবেন। যদিও আপনি মাসের পর মাস বা বছরের পর বছর ধরে হস্তমৈথুন করা বন্ধ করতে সক্ষম হয়েছেন, কিন্তু তখনও কোনো মহিলার প্রতি মনের মধ্যে কাম বাসনা থাকলে চলবে না। যখন আপনি কোনো মহিলাকে দেখেন বা যখন আপনি মহিলাদের সাথে থাকেন, তখনও মহিলাদের প্রতি যেন কোনো যৌন লালসা না থাকে। আপনি যদি এই দিকটিতে সফল হন, তবেই আপনি নিজেকে সম্পূর্ণ ব্রহ্মচর্যে প্রতিষ্ঠিত করতে সক্ষম হয়েছেন। হ্যাঁ, আপনি বিপদের অঞ্চলকে অতিক্রম করে ফেলেছেন। ব্রহ্মচর্যের অধীনে এটি বাধ্যবাধকতা আছে যে কোনো একজন পুরুষ যে কোনো উপায়ে তার বীর্যকে রক্ষা করবে, কারণ বীর্যই হল পুরুষের শক্তি। আর তা নষ্ট করলেই শরীরের শক্তি নষ্ট হয়ে যায় এবং মানুষ তার লক্ষ্য থেকে দূরে চলে যায়। বন্ধুরা, ব্রহ্মচর্য এমন একটি নিয়ম যা গ্রহণ করলেই ব্যক্তির মধ্যে অভ্যন্তরীণ ও শারীরিক পরিবর্তন ঘটে। ব্রহ্মচর্যের উপকারিতাগুলো যদি আমরা দেখি, তাহলে আমাদের মধ্যে বীর্য উৎপন্ন হওয়া আমাদের পুরুষত্বের একটি প্রধান লক্ষণ।
ব্রহ্মচর্যের উপকারিতা সম্পর্কে বলা হয় যে যদি কেউ কোনো ভুল জিনিসের প্রতি তার মনোযোগ না দেয়, তাহলেই সে ব্রহ্মচর্যের মাধ্যমে মহান হয়ে ওঠে। তাহলে এখন প্রশ্ন আসে যে আমাদের ব্রহ্মচর্যের অনুশীলন যাতে ভেঙে না যায় এবং অটুট হয়ে থাকে, তার জন্য কি করা উচিত? বন্ধুরা, একটি উদ্ভিদ জমিতে তখনই জন্মায় যখন তার বীজ সেই জমিতে রোপণ করা হয়। বীজ ছাড়াই কোনো উদ্ভিদ জন্মাতে পারে না। ঠিক একইভাবে আমাদের মনের মধ্যে যে কোনো আবেগ তখনই উৎপন্ন হয় যখন তার বীজকে আগে থেকে রোপণ করে রাখা হয়। যদি আপনার মনের মধ্যে লালসা জন্মে থাকে, তার মানে হল যে কোথা থেকেও আপনার মধ্যে লালসার বীজটি প্রবেশ করানো হয়েছে, এবং যখন এই লালসার বীজ আপনার ভেতরে বৃদ্ধি পায়, তখন আপনি ধীরে ধীরে কাম আসক্ত হয়ে পড়েন এবং যৌন মিলন অবশ্যই করেন। আর এই অবস্থাতে আপনি যতই চেষ্টা করুন না কেন, আপনার ব্রহ্মচর্য ভেঙে যাবেই। ব্রহ্মচর্য মানে এটা নয় যে আপনি কাম বাসনাকে চেপে রাখবেন, বরং উচিত এটাই যে আপনার মধ্যে কাম বাসনা যেন জেগেই না ওঠে। আর আপনার মধ্যে কাম বাসনা যেন না জাগে, তার জন্য এটা জরুরি যে আপনার মধ্যে যেন সেই বীজকে রোপণই না করা হয়। তাহলে কি সেই উপায়গুলি যাতে আপনার ভেতরে সেই কামের উদ্ভিদ আর না জন্মাতে পারে? তাই আমাদের শাস্ত্রে উল্লেখ আছে ইন্দ্রিয় নিগ্রহ, অর্থাৎ ইন্দ্রিয়ের ব্রহ্মচর্য। তাহলে কি এই ইন্দ্রিয়ের ব্রহ্মচর্য? আসুন এবার সেটা জেনে নেওয়া যাক। সবার আগে আমাদের চোখের ব্রহ্মচর্যকে বজায় রাখতে হবে। আমাদের চোখ দিয়ে এমন কিছুই দেখা উচিত নয় যা আমাদের মনের মধ্যে লালসার অনুভূতিকে সৃষ্টি করতে পারে। আপনার এমন কোনো ভিডিও, মুভি, ছবি বা চিত্র দেখা উচিত নয় যা আপনার মনের মধ্যে কামের অনুভূতি তৈরি করতে পারে। আর না হলে এইভাবেই কামের বীজ আপনার ভিতরে প্রবেশ করবে এবং অঙ্কুরিত হতে শুরু করবে, যা বীর্যপাতের দ্বারা শেষ হবে। সেজন্য যারা পর্নোগ্রাফি দেখেন তারা অবিলম্বেই বা কিছু সময় পরেই কাম লালসায় আবদ্ধ হয়ে পড়েন। এখন কেউ কেউ এটাও বলবেন যে এমনকি যখন আমরা নারীদের দিকে তাকাই তখনও আমাদের মনের মধ্যে লালসা জাগে, তাহলে আমাদের কি চোখ বন্ধ করে নেওয়া উচিত? যদি আপনি একজন পুরুষ বা একজন মহিলাকে দেখে কামের অনুভূতি বোধ করেন, তবে সেই ব্যক্তির মধ্যে আপনি আপনার বোন, মা বা ঈশ্বরের রূপকে দেখার চেষ্টা করুন, যার ফলে সেই অনুভূতি আর জন্মাবেই না। এখন দ্বিতীয়টি হল কানের ব্রহ্মচর্য, যা আপনাকে উত্তেজিত করে তোলে। আপনার এমন গান শোনা উচিত নয় যা অশ্লীল বা কাম উত্তেজনায় ভরপুর। আপনি এমন অডিও বুকও শুনবেন না যা কাম আবেগে পরিপূর্ণ।
এবং আপনি কোনো নোংরা গালিগালাজও শুনবেন না, কারণ এই ধরনের কণ্ঠস্বর শুনলেই আপনার মধ্যে সেই লালসার বীজ রোপণ হতে পারে। তৃতীয় ব্রহ্মচর্যটি হল আপনার বাণীর। আপনার কোনো নোংরা কথা ও গালিগালাজ দেয়া একেবারেই উচিত নয়। আপনি বিবাহিত হন বা না হন, তবে গোপনাঙ্গের সাথে সম্পর্কিত এমন আপনার কোনো মন্তব্য করাটাও উচিত নয়। চতুর্থ ব্রহ্মচর্যটি হল স্পর্শের ব্রহ্মচর্য, যার মধ্যে আপনার এমন কোনো ব্যক্তি বা জিনিসকে স্পর্শ করা উচিত নয় যা আপনার মনের মধ্যে কাম অনুভূতি তৈরি করবে। আপনি যদি বিবাহিত হন, তাহলে আপনার স্ত্রীর শরীরের এমন অঙ্গগুলি আপনার স্পর্শ করা উচিত নয় যা আপনার মনে যৌন ইচ্ছা জাগাতে পারে। এখন কেউ কেউ এটা প্রশ্ন করবেন যে আপনি যদি আপনার স্ত্রীকে স্পর্শই করতে না চান, তবে আপনি কেন বিবাহ করলেন এবং কেনই বা ঈশ্বর নারী এবং পুরুষকে আলাদা আলাদাভাবে সৃষ্টি করলেন? তাই আমাদের ধর্মগ্রন্থে বলা আছে যে আপনি সন্তান প্রাপ্তির জন্য যৌন মিলন করতে পারেন, বিনোদনের জন্য নয়। হ্যাঁ, শাস্ত্রে বিবাহিতদেরকেও একটি সংযত জীবনযাপন করতে বলা হয়েছে। সে কারণেই অনেক ঋষি মুনিরা তাদের বিবাহের পরেও ব্রহ্মচারী রূপে সম্পূর্ণ জীবন যাপন করেছিলেন। এইভাবে ইন্দ্রিয়ের ব্রহ্মচর্য পালন করে আপনি পূর্ণ ব্রহ্মচর্যের পথ অনুসরণ করতে পারেন। এবং যখন আপনার মধ্যে লালসা বীজ প্রবেশ করবে না, তখন আপনার ভেতরে কাম উত্তেজনাও জাগবে না। কাম বাসনার বিরোধ নয়, আপনাকে তার নিরোধ করতে হবে। ব্রহ্মচর্য একটি বিস্তৃত বিষয়, যার উপর একটি সম্পূর্ণ বই লেখা যেতে পারে। তাই এই ভিডিওতে আমরা ব্রহ্মচর্যের শুধুমাত্র কিছু অংশকেই সংক্ষেপে ব্যাখ্যা করেছি। যদি আপনি ব্রহ্মচর্যের এই উপস্থাপনাটি পছন্দ করেছেন, তবে লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।